আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নতুন কোয়েল পাখি খামারি ভাই বোন, যারা বোর্ডার করেন নতুনভাবে, বোর্ডার থেকে বাচ্চা যখন ছেড়ে দেওয়ার সময় হয়ে যায় তখন কোন সিস্টেমে আপনারা দেন জানি না, তবে এরকমভাবে আমি দিই। আর এরকমভাবে বাচ্চা ছেড়ে দেওয়ার আমি মনে করি নিয়ম, কারণ আমার এই বারো বছরের খামার জীবনে আমি এভাবেই করি, এতে পাখির প্রতি ওরকম ধকল চলে আসে না। দেখেন আমি কোন সিস্টেমে করেছি, এই দুইটা বোর্ডার চলতেছে, দুইটা বোর্ডারই বাচ্চা ছেড়ে দেবো। এটা বড় একটা ঘর, দেখেন আমি আরেকটা ভিডিও কিন্তু করেছি, তো আমি আপনার প্র্যাকটিক্যাল সহ দেখাচ্ছি। দেখেন যে এই যে বাইরে একটা বোর্ডার, তার মানে এটা ভাববেন না যে এটা যে জায়গা করেছি এটার বোর্ডারগুলা আমি এই বাচ্চাগুলো এর মধ্যে ছেড়ে দেবো আর এটা এখানে ছেড়ে দেবো, তা না, কিন্তু আমি দুইটার বাচ্চায় এক জায়গা করে এখানে ছেড়ে দেবো। তো যেহেতু চিকগার্ড দুটো এভাবে আছে, এভাবে থাক, আমি বাইরের পাত দিয়ে আবার আর একটা চিকগার্ড দিয়ে দেখেন ঘিরে নিয়েছি। দেখেন যতটুকু পর্যন্ত ছেড়ে দেওয়ার জায়গা দরকার অতটুকু পর্যন্ত মেপে নিয়েছি। দেখেন ভালোভাবে একটু দূর থেকে আপনাদের দেখাই। এই যে দুইটা বর্ডার, এই দুইটা বর্ডারের বাচ্চা কিন্তু ওই জায়গায় ছেড়ে দেবো আস্তে আস্তে, কিন্তু দু একদিনে তারপরে টোটাল ঘরে ছেড়ে দেবো। তাহলে এখন এটা আমি কিন্তু ঘিরে নিয়েছি, এই যে সিগার্ড যে যেটা দেখতেছেন এটা ঘিরে নিয়েছি। এখন আমি এই বাচ্চাগুলো এর মধ্যে যদি মনে করেন আপনারা গুনে গুনে ছেড়ে দেবেন, কতটা বাচ্চা দিয়েছিলেন মারা গেল নষ্ট হলো কতটা, এরকম হিসাব রাখা দরকার। এক হাজার মনে করেন পাঁচ হাজার বাচ্চা বোর্ডার করছেন, বাচ্চাটা বোর্ডার থেকে ছেড়ে দেওয়ার সময় কতটা গুনে দেবেন, তাহলে আপনার হিসাবে চলে আসবে যে কতটা বাচ্চা আপনার বোর্ডারে নষ্ট হলো। তো আমি গুনে গুনে দেবো অবশ্যই, যার জন্য আমি এই সিগারেট কিন্তু আগে উঠাবো না, আগে আমি জায়গা করে নিয়েছি, আগে চতুর্পাশ দিয়ে ঘিরে জায়গা করে নিয়েছি। এখন এখান থেকে বাচ্চা গুনে গুনে এর মধ্যে ছেড়ে দিয়ে তারপরে চিকগার্ডটা উঠায় নেব এবং পরবর্তীতে এর মধ্যে যে বেড বিছানাটা রয়েছে, অর্থাৎ যে গোড়াটা রয়েছে, এটা আমি উঠাই ফেলবো, পরে এখানে আরেকটা গোড়া দিয়ে দিব। আর অথবা গোড়া দেবো বলতে গেলে ওপরের সব গোড়া তুলে ফেলে দেবো এমন না, কিন্তু ওপরের যে চটা ধরে আছে একটু ভেজা ভেজা আছে ওগুলো উঠায় নেব, আর যে গোড়াটা থাকবে এই গোড়াটা সবই রেখে দেবো, রেখে এই টোটাল গোড়ার সাথে আমি মিশিয়ে দেবো। তারপরে এটা যখন হয়ে যাবে তখন আমি এই চিকগার্ডটা উঠাই নেব, নেওয়ার পরে তখন এই বাচ্চাটা ধরে ধরে আবার এই পাশে দিব। তাহলে কিন্তু আমার কাজটা সহজ হয়ে গেল, সুবিধা হলো। এখন যদি আমি মনে করি যে এই বাচ্চাগুলো টোটাল ঘরে ছেড়ে দেবো, তাহলে কিন্তু পাখির উপর ধকল চলে আসবে। এভাবে করবেন, দুই দিন পরে আবার এই চিকগার্ডটা আবার এইদিকে একটু সরাই নিয়ে আসবেন, দুই হাতে এক হাত সরাই নিয়ে আসবেন, তারপরে আস্তে আস্তে করে টোটাল ঘরটা ছেড়ে দেবেন। তাহলে বাচ্চা ভিতরে যে একটা আরামদায়ক, বাচ্চার যে একটা বোর্ডার থাকা চলাকালীন অবস্থায় যে আরামটা ছিল, যে তাপটা ছিল, ঠিক সেইভাবেই তারা থেকে যাবে। যার কারণে আপনার প্র্যাকটিক্যাল ভাবে আমি দেখাই দিলাম যে এভাবে আগে ঘিরে নেবেন, তারপরে গা বাচ্চা ছেড়ে দেবেন। আমি ঘিরে নেওয়ার পরেও মধ্যে আমি দেখেন যে বোর্ডারটা ছিল ওখানে ঠিক সেভাবে রেখেছি, বাইরটাও সেভাবে রেখেছি।
এটা ঘিরে দিয়েছি। এখন বাচ্চাটা গুনে গুনে ওটার থেকে ছেড়ে দিব, তারপরে আমি চিকগার্ড উঠে ফেলবো, তারপরে এটা থেকে গুনে নেব। নেওয়ার পরে পরবর্তীতে আস্তে আস্তে আমি জায়গাটা বড় করব। এভাবে আপনারা নতুন যারা খামারি তারা করবেন।